আসানসোলে সাফাই কর্মীদের রাখি পরালেন জনপ্রতিনিধি। আসানসোলের মহিশিলায় এক অভিনব রাখি বন্ধন উৎসবে মেতে উঠল সকলেই। সারা বছর যারা এলাকার আবর্জনা পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখেন তাদেরকেই রাখি পরানো হলো।
বড় সিক্সের কাজ এমনি ভালো আছে, সিনসিয়ার সবাই কাজ করে, ওটাকে আরেকটু আরেকটু ফাস্ট করতে হবে, আর একটু সুন্দরভাবে চিন্তা ভাবনা করে করতে হবে।
আসানসোল পৌর নিগমের পঁচাশি এবং ছিয়াশি নম্বর ওয়ার্ডের সমস্ত সাফাই কর্মীদের হাতে রাখি পরিয়ে দিলেন স্থানীয় কাউন্সিলর কল্যাণী রায় সহ পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য মানস দাস ও আরও অন্যান্যরা। এমনকি সাফাই কর্মীরাও খুশি হয়েছেন এই উৎসবে সামিল হতে পেরে।
তো আমরাও চাই আজকের দিনে সারা বছর আমার এই স্যানিটারি ডিপার্টমেন্টের যে ভাই বোনেরা রয়েছে তাদের সবাইকে আমরা বকাবকি করি, মাঝে রাগ হলে বসিয়েও দিই। হয়তো তারা ভাবে যে দিদিরা বা দাদা বা আমাদের এসআইরা যারা আছেন তারা বোধহয় আমাদের উপর রাগ করে আছে বা ছাড়িয়েই দিল, ব্যাপারটা তা না। সারা বছর আমরা যে এই যে রাগারাগিটা করি, আজকের ডেটে আমরা এটা ওদেরকে বোঝাতে চাই যে না, সবারই স্থান আমাদের বুকে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।